দুনিয়ার সকল কাজকর্ম থেকে বিরত করে আল্লাহ আমাদেরকে মসজিদে আসার, বসার, আল্লাহ পাকের হাবিবের শানে দুরূদ পড়ার, আল্লাহ পাকের মহান পবিত্র নামের জিকির আজকার করার, স্মরণ করার মতো তৌফিক আমাদেরকে দান করেছেন। ওই আল্লাহর দরবারে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। পেয়ারা নবী সরওয়ারে কায়নাত হাবিবে কিবরিয়া নূরে মুজাসসাম নূরুন আলা নূর নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আল্লাহ পাক আমাদেরকে উম্মত করেছেন, ওই নবীর উম্মত হওয়ার সুযোগ আমাদেরকে দান করেছেন। আমরা আরো জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, যুগে যুগে নবী রসুলেরা, পীর ফকিরেরা, আল্লাহর ওলিগণেরা এই দুনিয়াকে আবাদ করেছেন। আল্লাহ পাকের তৌহিদের দাওয়াত দিয়েছেন, রিসালাতের দাওয়াত দিয়েছেন। সর্বশেষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ পাকের সেই ঐশী বাণী, মহাপবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল করিম, যার আলো পৃথিবীতে যিনি ছড়িয়ে দিয়েছেন তিনি আমার আপনার নবী। জোরে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনের পাশাপাশি আমার নবীজি যা বলেছেন, যা করেছেন, সুন্নত নববী, রসুলুল্লাহর সুন্নত আমার আল্লাহর বিধান। কোরআনে যা বলেছেন আমার নবী তাই করেছেন। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, নবীর সুন্নতকে অস্বীকার করার মতো কোনো সুযোগ নাই। কারণ আমার নবী নিজের প্রবৃত্তি থেকে কোনো কিছু বলে নাই। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, নবী তাই বলেছেন যা বলতে আমার আল্লাহ বলেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত করেছেন, জীবিত থাকা অবস্থায় সাহাবায়ে কেরাম নবীর দরবারে চাতক পাখির মতো বসে থাকতেন যে নবীজি কি বলে। জোরে বলি না সুবহানাল্লাহ। আমরা বিভিন্ন জলসার মধ্যে যখন যাই, ওয়াজ মাহফিলে যাই, কি বলে শোনার জন্য আগ্রহ নিয়ে বসে থাকি, থাকি কি থাকি না? সাহাবায়ে কেরামও নবীর দরবারে বসে থাকতেন যে আমার নবী কি বলে।
আমার আল্লাহ তাআলার বাণী, নবীজির সুন্নাত, আমার নবী যখন বর্ণনা করতেন তখন সাহাবায়ে কেরাম সেগুলা অধীর আগ্রহ নিয়ে বসতেন, শুনতেন। পরযুগে তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, তারা ইসলামের আমার নবীর এই কথাগুলো, আমার আল্লাহর বিধানগুলো পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দিয়েছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কালামুল কারীমের মধ্যে এলেমের যে ফজিলত, দ্বীন ইসলামের জ্ঞান শিক্ষা করে মানুষকে সেই পথে আহ্বান যারা করে, আল্লাহর পথে যারা মানুষকে আহ্বান করে, নবীর পথে যারা মানুষকে আহ্বান করে, দ্বীন এলেমের জ্ঞান এইগুলো যারা চর্চা করে তাদের কি মর্যাদা, আমার আল্লাহ কোরআনের ভাষায় তা বর্ণনা করেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আমরা শিখব, তার পাশাপাশি সেটা আমল করব। নিজে মসজিদে আসব, আমার সাথে আরেকজনকে নিয়ে আসব। দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
আছে।
আপনি যে নিজে আসলেন আর আরেকজনকে নিয়ে আসলেন, এটারও নিয়ামত আছে, আছে কিনা বলেন? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। নবীজি বলেন, আমার পক্ষ থেকে একটা বাণী হলেও তুমি মানুষের কাছে পৌঁছায় দাও। জোরে বলি না সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি একটা নবীর হাদিস শিখছেন, একটা সুন্নত শিখছেন, আমার নবীজি একটা কাজ করার জন্য আদেশ দিছেন, নবীজি এই কাজটা করার জন্য নিষেধ করেছেন, আপনি এইরকম বাক্য যেগুলো আপনি শিখছেন, শুনছেন, আপনার দায়িত্ব হচ্ছে আপনার অপর মুসলমান ভাইয়ের কাছে এই বাক্যটা, এই কথাটা পৌঁছায় দেওয়া। জোরে বলি না সুবহানাল্লাহ। আপনি নিজে সেটা আমল করতেছেন, আরেকজনকে সেটা আমল করার উৎসাহ করেন, উৎসাহিত করেন। আপনি মসজিদে আসছেন, আরেকজনকে মসজিদে আসার জন্য আহ্বান করেন। আপনি একটি ভালো কাজে রওনা করছেন, আরেকজন ভাইকে সে ভালো কাজেরটা করার জন্য উদ্বুদ্ধ করেন। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই কোরআনের মধ্যে বলতেছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দীন। রব্বুল আলামিন বলতেছেন, তোমাদের প্রত্যেক সমাজ হইতে এমন কতক লোক দ্বীন এলেমের জ্ঞান অর্জন করার জন্য কেন বাহির হয় না? আল্লাহ বলতেছেন, তোমাদের সমাজের মধ্যে দ্বীন এলেমের জ্ঞান, দ্বীন এলেম চর্চা করার জন্য কিছু মানুষ কেন সে আল্লাহর পথে, সে দ্বীন এলেমের পথে কেন বাহির হয় না?
লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। যারা ইলম শিক্ষা করিয়া তাদের সম্প্রদায়ের লোকদেরকে আল্লাহর ভয় দেখাইবে। জোরে বলি না সুবহানাল্লাহ। অর্থাৎ দ্বীন এলেম চর্চা করবে, দ্বীন এলেমের জ্ঞান অর্জন করবে, অর্জন করার পর এই জ্ঞানটা তারা তাদের সমাজের মানুষের কাছে আমার আল্লাহ তাআলা যে বিধানগুলো রেখেছেন, কোন কাজ করলে আমার আপনার জন্য জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। জোরে বলি না সুবহানাল্লাহ। এই জীবনটা শুধু জীবন নয়, 50-40 বছরের জীবন এটা জীবন নয়। এরপরে আমাদের এমন একটা জীবন আছে, এই জীবনের একটা সমাপ্তি আছে, এই জীবনের একটা সময় আছে, কারো 40 বছর, কারো 50, 70 বছর, কারো 100 বছর, একটা সীমানা আছে। কিন্তু আমার আল্লাহ আমার আপনার জন্য এমন একটি স্থান আমার আল্লাহ বানাই রাখছেন, যেটা হচ্ছেন আবাদান আবাদা, সেটার কোনো সময় সীমা নাই। জোরে বলি না সুবহানাল্লাহ। যেই কাজ করলে আপনি পরম সুখে থাকবেন নিয়ামতের সাথে, আর এমন কিছু কাজ আছে যে কাজ করলেও এমন শাস্তির আওতার মধ্যে থাকতে হবে। আমার আল্লাহ বলতেছেন, তাদের সম্প্রদায় লোক দ্বীন এলেম শিক্ষা কেন করে না এবং তাদের সম্প্রদায় তাদের সমাজের মধ্যে সেটা কেন বর্ণনা করে না? লাআল্লাহুম ইয়াহযারুন, হয়তোবা তাহারা ভীত হইতে পারে। জোরে বলি না সুবহানাল্লাহ। এই ভীতটা এটা কিসের ভীত? আল্লাহর ভয়। কিসের ভীত? আল্লাহর ভয়। আল্লাহর ভয় সদা সর্বদা যেই বান্দার অন্তরের মধ্যে থাকে, যেই বান্দার হৃদয়ের মধ্যে থাকে, তাকে বলা হয় মুত্তাকি। জোরে বলি না সুবহানাল্লাহ। তাকে কি বলা হয়? মুত্তাকি। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে দ্বীন এলেমের জ্ঞান চর্চা করার জন্য নির্দেশ কার? আল্লাহর। জোরে বলি না, নির্দেশ কার? আল্লাহ। দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইলম শিক্ষার জন্য কোনো পথে চলে, আল্লাহ পাক যেন তাকে বেহেশতের কোনো একটা রাস্তার মধ্যে আমার আল্লাহ গমন করাইলেন। জোরে বলি না সুবহানাল্লাহ।
আপনি যদি দ্বীন এলেমের জ্ঞান অর্জন করার জন্য যদি কোনো দিকে রওনা করেন, যেই পথে আপনি রওনা করছেন যে আমি একটা এলেম শিখব, আমি আমার নবীর একটা হাদিস শুনবো, শিখবো, জানবো, আপনি যেই পথে এই নিয়তে চললেন, গমন করলেন, আল্লাহ বলেন, আল্লাহর হাবিব বলেন, আমার ওই বান্দা, আমার ওই উম্মত যেন সেই সাধারণ রাস্তায় গমন করলো না, সেই রাস্তাটা যেন বেহেশতের রাস্তায় সে গমন করলো। জোরে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
وإن الملائكة لتضع أجنحتها رضا لطالب العلم وإن العالم يستغفر له من في السماوات ومن في الأرض। নবীজি বলেন, ফেরেশতাগণ তালিবে ইলমের সম্মান প্রদর্শনের জন্য তাহাদের বক্ষ বিছায়া দেন। অর্থাৎ ফেরেশতাদের যে নূরের পাখা আছে, তালেবে ইলম যে রাস্তায় ভ্রমণ করে, নবী বলেন, সেই রাস্তার মধ্যে ফেরেশতাদের বক্ষ বিছায়া দেন। আসমান, জমিন এবং নদী গর্ভে যা কিছু আছে, যত প্রাণী আছে, আমার আল্লাহর যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টি ওই তালেবুল ইলমের জন্য দোয়া করিতে থাকে। জোরে বলি না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, وإن الفضل العالم على العابد كفضل القمر ليلة البدر على سائر الكواكب। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেইলম ইবাদতকারীর উপরে আলেমের ততখানি মর্যাদা। অর্থাৎ একটা হচ্ছে আমভাবে আমল করা, একটা কি আমভাবে আমল করা, আর আরেকটা হচ্ছে জেনে শুনে বুঝে আমল করা। জোরে বলি না সুবহানাল্লাহ। একটা হচ্ছে আপনি এই বিষয়টা পরিপূর্ণ জানেন, এই বিষয়ে জ্ঞান অর্জন করছেন। নবীজি বলেন, বেএলেম ইবাদতকারীর উপরে আলেমের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন ততখানি করেছেন সম্মান, যেমন তারকারাজির উপর চাঁদের। জোরে বলি না সুবহানাল্লাহ। আকাশে যখন লক্ষ লক্ষ তারা যখন রাতের মধ্যে যখন উদিত হয়, একটা চাঁদ সমস্ত তারাকে আকৃষ্ট করে ফেলে। জোরে বলি না সুবহান। লক্ষ লক্ষ তারা একটা চাঁদের কাছে কি হয়ে যায়? শূন্য হয়ে যায়। নবীজি বলেন, বেআলেম ইবাদতকারীর উপর ওই আলেমের মর্যাদা ততখানি, যেমনিভাবে তারকারাজির উপর চাঁদের মর্যাদা যত বেশি। জোরে বলি না সুবহানাল্লাহ। শুধু তাই না, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আলেমগণ আম্বিয়াগণের উত্তরাধিকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারা ওয়ালা দিরহামা, ওয়া ইন্নামা ওয়াররাসুল ইলমি ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেমদেরকে যে নবীর উত্তরাধিকারী করেছেন, নবীর উত্তরাধিকারী, নবী পৃথিবীতে কোনো ধন সম্পদ রেখে যায় নাই। কি রেখে যায় নাই? বাবার উত্তরাধিকারী হয়, বাবার যদি কোনো সম্পদ থাকে, বাবার এন্তেকালের পরে সন্তান সেই সম্পদের কি হয়? উত্তরাধিকারী হয়। জোরে বলি না সুবহানাল্লাহ। হয় কি হয় না? কিন্তু নবীজি বলেন, আমার উত্তরাধিকারী হচ্ছে আলেমগণ, কারণ আমি দুনিয়াতে কোনো ধন সম্পদ রেখে যাই না, আমি রসুলুল্লাহ জ্ঞান রেখে গেছি। আর এই জ্ঞান যারা অর্জন করে, আমি রসুলুল্লাহ তাদেরকে বললাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার সেই জ্ঞানের, আমার সেই সম্পদের উত্তরাধিকারী হচ্ছেন আলেমগণ। জোরে বলি না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবিদিন। একজন ফিকাহবিদ আলেম শয়তানের নিকট 100 বেইলম আবেদ হইতে অধিক পরাক্রমশীল। জোরে বলি না সুবহানাল্লাহ। আলেমের মর্যাদা দেখেন, আলেমের মর্যাদা দেখেন। শয়তান সাধারণ মানুষকে ধোঁকা দেওয়াটা শয়তানের কাছে একটা কি ইজি ব্যাপার, কারণ শয়তানের চক্রান্তটা এত সুগভীর। দেখবেন মাঝে মাঝে এমন কিছু যুক্তি মানুষের সামনে প্রকাশিত হয়, মানে শুনতে মনে হয় না আসলে তো জিনিসটা খুব ভালো। শয়তান মানুষের সামনে তার কৌশলটা এরকমভাবে প্রেজেন্ট করে। শয়তান কখনো আপনাকে সরাসরি শয়তান রূপে ধোঁকা দিবে না। শয়তান রূপে কি দিবে না? ধোঁকা দিবে না। শয়তান যদি শয়তান রূপে আসে, তাহলে তো আপনি তাকে চিনি ফেললেন নাকি? আর আপনি যদি জানেন যে সে শয়তান, আপনি তার 100 কথা ভালো বললেও আপনি তার কথাটা মানবেন না। কিন্তু শয়তানের একটা কৌশল আছে। শয়তান সময় আল্লাহর ওলির সুরত ধরব, শয়তান একবার নেককার সুরত ধরব, একদম ভালো মানুষের সুরত ধরব। আর ওই সুরতের মধ্যে সে এমনভাবে যুক্তি দিবে, হ্যাঁ, আসলে তো এটা অনেক সত্য কথা, কিন্তু মূলত সেটা সত্য না। আপনাকে সামনে ভালো দিক প্রেজেন্ট করে পিছনের দিক দিয়ে তার স্বার্থ সে কি করে হাসিল করে। এমন আছে না নাই?
আছে কিনা বলেন? যে সমাজের দাঁড়াইলে তার চেয়ে ভালো, তার কথাবার্তা এত ভালো, কিন্তু তার ব্যাকগ্রাউন্ড চেক করলে দেখা যায় তার চাইতে খারাপ আর কেউ নাই। আছে না নাই? আছে কিনা বলেন? তাহলে সুরতটা ধরছে বালা, সুরতটা ধরছে কি? দেখেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতের মধ্যে আমার আল্লাহ দিলেন, মা হাওয়াকে যখন দিলেন যে তোমরা পরম নিয়ামতের জান্নাতে সুখে শান্তিতে বসবাস করো, তখন শয়তান কি করছে? একদম বালা সুরত গিয়া জান্নাতের এক পাশে সে কান্না করতে শুরু করলেন। হযরতে হাওয়া জিজ্ঞাসা করলেন, তুমি এরকম ভাবে কান্দো কেন? শয়তান দেখেন কি বলে, আমি কি আর আমার জন্য কান্দি? আমি তো তোমাদের জন্য কান্দি। জোরে বলি না, নাউজুবিল্লাহ। সে ধোঁকাটা কি দিছে? সে ধোঁকাটা দিছে, আরে আমি যে জান্নাতের কিনারায় বসে কান্না করতেছি, এটা তো আমার জন্য কান্দি না, আমি তো তোমাদের জন্য কান্দি। তো কেন? আল্লাহ জান্নাতের মধ্যে তোমাদেরকে এত নিয়ামত দিছে, সব খাইতে বলছে, সব জায়গায় যাইতে বলছে, ওই গাছটার নিচে যাইতে বলছে না। তার কারণটা কি জানো নি? ওই গাছটার নিচে আমার আল্লাহ তোমাদেরকে জান্নাতের বেশি, এখানে তোমাদেরকে বেশি দিন রাখতে চায় না। ওইটার ভিতরে তোমরা যদি যাও, তাহলে তোমরা চিরদিনের জন্য জান্নাতের মধ্যে থাকবা। আমার আল্লাহ কোন একটা সময় তোমাদেরকে বাইর করে দিবা, আমি এই দুঃখে তোমাদের চিন্তা করে কান্দি। জোরে বলি না, নাউজুবিল্লাহ। এটা কি শয়তান কি আসলে আদম হাওয়ার জন্য কাঁদছিল, না তার ভিতর ভিতর একটা কৌশল ছিল? ভিতর ভিতর একটা কৌশল ছিল। এই জন্য নবীজি বলেন যে বেএলেম, বেএলেম আবেদ, আবেদ মানে কি জানেন? আবেদ হচ্ছে সেই ব্যক্তি। এখন তো মনে করেন যে পীর সাব হইলে সবাই মুরিদ করা। পীর সাব হইলে কি করে? এখান থেকে ওইখান থেকে খেলাফত আনে আর আইনই মুরিদ করা শুরু করে দেয়। মুরিদ করার হুকুম সবার নাই। মুরিদ করার হুকুম কি নাই? আরে মুরিদ মানে কি? তাকে আমি মুরিদ করাছি, দুনিয়া এবং আখেরাতে তার কল্যাণের জন্য আমি তাকে সাহায্য করতে পারবো। জোরে বলি না সুবহানাল্লাহ। আবেদ হচ্ছে সেই যে এবাদত করেছে, এবাদতের মাধ্যমে আমার আল্লাহ তাকে তার প্রিয় ভাজন হিসাবে কবুল করেছে। জোরে বলি না সুবহানাল্লাহ। সে আল্লাহকে রাজি করছে, এতটুকুই তার সীমাবদ্ধ। আল্লাহ তার উপর রাজি হয়েছে, সন্তুষ্ট হয়েছে। আবেদ মানুষ, নেককার মানুষ, আমলওয়ালা মানুষ। জোরে বলি না সুবহানাল্লাহ। শয়তানের কাছে এইরকম বেএলেম আবেদের চাইতে দ্বীন এলেম শিক্ষাকারী একজন আলেম, তার কাছে, শয়তানের কাছে ওই আবেদের চাইতে আলেম বড় পরাক্রমশালী, শক্তিশালী। জোরে বলি না সুবহানাল্লাহ। কারণ আলেমকে ধোঁকা দেওয়া এত সহজ না। এখন তো আলেমের সমারোহ, কানায় কানায়, পাড়ায় পাড়ায় আলেম।
আল্লামা আবুল লাইল নসুরবি মোহাম্মদ হানুফি আস-সমরকান্দি রহমতুল্লাহ আলাইকে আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই ইমামুল হুদা, অর্থাৎ হেদায়েতের ইমাম বলেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। এই যে জিনার নাম করছি সমরকন্দি রহমতুল্লাহ আলাই, আলেম যারা তারা বুঝতে পারবেন যে ইনি কোন মাপের আলেম। আমার মতো আলেমের বই বা কিতাব আপনি না পড়লেও কোনো সমস্যা নাই, কিন্তু জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই জিনার কিতাব না পড়লে আপনি আলেম হতে পারবেন না। কি হতে পারবেন না? কেউ যদি নিজেকে আলেম দাবি করে, কেউ যদি নিজেকে আলেম দাবি করে, তাহলে জালালউদ্দিন সুয়ুতি তাদের কিতাব কি করতে হবে? পড়তে হবে। তারা যে ফতোয়া দিয়েছেন, তারা যে মাসালা বর্ণনা করেছেন, সেগুলো আপনাকে কি করতে হবে? মোতালা করতে হবে, মানতে হবে। জোরে বলি না সুবহানাল্লাহ। সেই জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই আল্লামা সমরকান্দি রহমতুল্লাহ আলাইকে কি বলেছেন? ইমামুল হুদা, অর্থাৎ হেদায়েতের ইমাম বলেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লামা সমরকান্দি রহমতুল্লাহ আলাই উনি একটা কিতাব লিখেছেন আলেমদের মর্যাদার উপরে। সেখানে তিনি যে রেওয়ায়তগুলো এনেছেন, তামবিহুল গাফিলিন, ওই কিতাবের মধ্যে উনি আলেমদের মর্যাদা বলেছেন। যে ব্যক্তি আল্লাহর অলিদের সাথে বসে, আল্লাহ তার মধ্যে রগবত বাড়িয়ে দেন। জোরে বলি না সুবহানাল্লাহ। রগবত মানে কি? অর্থাৎ শরীয়তের বিধিবিধান, শরীয়তের বিধিবিধান। নামাজ পড়া এটা আমার আল্লাহর বিধান কিনা বলেন? নামাজ পড়া আমার আল্লাহর বিধান, হজ যাকাত করা আমার আল্লাহর বিধান। অর্থাৎ শরীয়তের যত বিধিবিধান পালনের ক্ষেত্রে আমার আল্লাহ ওই বান্দার উসিলায় ওই অলির মজলিসে বসার কারণে যারা বসবে, আল্লামা সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওনার উসিলায় ওই মজলিসটা এত দামি হয়ে যায়, ওই বান্দার অন্তরের মধ্যে একটা স্পৃহা তৈরি হয়ে যায় যে আল্লাহর বিধানটা পালন করার জন্য। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আলেমকে, আলেমকে যার মজলিসে বসলে হেদায়েতের একটা নূর তার সিনার মধ্যে ধাবিত হয়, সিনাটা পরিবর্তন হয়, মনটা পরিবর্তন হয়, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা স্মরণ হয়ে যায়। জোরে বলি না সুবহানাল্লাহ।
যার মজলিসে বসলে দ্বীন এলেম শেখার জন্য, দ্বীন এলেমের আমল করার জন্য হৃদয়ের মধ্যে স্পৃহা তৈরি হয়ে যায়। শুধু তাই নয়, আল্লামা সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, হক্কানি রব্বানি ওলামাদের মজলিসে বসলে আল্লাহ তার মধ্যে দ্বীন এলেমও বাড়ায়া দেয়। জোরে বলি না সুবহানাল্লাহ। তার মধ্যে কি করে দেন? দ্বীন এলেম বাড়ায়া দেন, জ্ঞান বাড়ায়া দেন। শুধু তাই নয়, আমার আল্লাহ ওই বান্দার হৃদয়ের মধ্যে তাকওয়া বাড়ায়া দেন। সুবহানাল্লাহ। জোরে বলি না সুবহানাল্লাহ। আমরা এখন আলেম চিনি না, আলেমের মজলিসেও বসি না, আলেমও চিনি না, আলেমের মজলিসেও বসি না। এমন একটা সমারোহ আমাদের বর্তমান সময় চলতেছে। সবাই আলেম, সবাই দ্বীন এলেমের কথা বলে, সবাই কোরআন থেকে কথা বলে। ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন পড়ে, এই কোরআন পড়ে হেদায়েতের সন্ধান, হেদায়েতের মারেফতের নূর সে খুঁজে পাইবে, আবার এই কোরআন পড়েই সে গুমরাহিতে চলে যাবে। তাহলে সেটা তো আবার কোরআন পড়ে নাকি? কোরআন পড়েই তো, সবাই তো কোরআন থেকে দলিল দেয়, কিন্তু কোরআনের নস জানা না থাকার কারণে আমার আল্লাহ ইসলামের প্রথম যুগে কোন আইনটা ওই ইসলামের প্রথম যুগে প্রচলন ছিল, কিন্তু কোরআন দ্বারা এই কাজটা ওই সমাজের জন্য প্রযোজ্য ছিল। যখন ইসলাম পরিপূর্ণ হয়েছে, আমার আল্লাহ আবার কোরআন দ্বারাই ওই আয়াতটাকে রহিত করে দিয়েছে। এখন আমরা ওই আগের আয়াতেও অনেকে বর্ণনা করে, পরের আয়াতও বর্ণনা করে। জোরে বলি না নাউজুবিল্লাহ। এই জন্য কোরআনের মুফাসসির আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বলাও ঠিক না, ঠিক না। কোরআনের পরিপূর্ণ জ্ঞান অর্জন না করে, কোরআন গবেষণা না করে, কোরআনের জ্ঞান সঠিকভাবে না জেনে মানুষের কাছে বর্ণনা করাও কি না, ঠিক না। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে ওলামায়ে কেরামদের মজলিসে বসার তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন। আমাদের সন্তানগুলাকে দ্বীন এলেমের জ্ঞান, দ্বীন এলেমের জ্ঞান শিক্ষা করার মন মানসিকতা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন। যারা